নিউজ টাইম আপনাদের সঙ্গে আমি পম্পে শুরু করছি নিশান টাইম অপারেশন সিঁদুরের প্রশংসা করছিলেন মধ্যপ্রদেশের মন্ত্রী ফি জাইশা সেই সময় তিনি কর্নেল সোফিয়া কুরেশির নাম না করে মন্তব্য করেছেন এবং কি মন্তব্য করেছেন যে বেফাঁস মন্তব্য করেছেন সেই মন্তব্য সম্পর্কে একটু জানিয়ে রাখি যারা আমাদের মা মেয়ের সিঁদুর মুছে দিয়েছে তাদের বোনকেই হামলাকারীদের জন্য ব্যবহার করা হয়েছে হামলাকারীদের করেছি তাদেরকে দিয়েই ওরা জঙ্গি তারা পোশাক খুলিয়ে খুলিয়ে দেখা গিয়েছিল হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছিল খুন করেছিল আর মোদিজি ওদের বোনকে দিয়েই উচিত শিক্ষা দিয়ে দিয়েছেন মোদীজি তো আর ওদের মতো ব্যবহার করতে পারেন না তাই ওদের সম্প্রদায়ের বনকে দিয়েই ওদের বারোটা বাজিয়েছেন ঠিক এরকম ভাবেই বেফাস মন্তব্য করেছেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ কি বলেছেন তিনি শোনাব আপনাদের लिए जीना সমাজ के लिए जीना না সমাজ समाज के लिए जी সমাজ समाज के लिए। जान लगा रहे और जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी मोदी जी के लिए जोरदार उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तेजी करने हमारे से उनके घर

And he has no reason to continue by the statements he's made. Derogatory, demeaning, especially of a proud soldier. She has made us proud. And I think uh, both those uh, officers have presented with with such poise and, and dignity. We must respect them. But to personally uh, cause aspersions on an officer like that, I think deserves severe punishment. And I think not him. It is up to the BJP leadership in Delhi to apologize and make sure that he's removed from his post. এই মন্তব্য প্রসঙ্গে আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং তিনি বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমা চাইতে হবে কি বলেছেন শোনাব आप भारतीय सेना की एक बहादुर अफसर को पाकिस्तान के भारतीय सेना का हो सकता है और वो भी कोई सामान्य व्यक्ति नहीं संविधान की शपथ लेने वाला मध्य प्रदेश के सरकार का मंत्री भारतीय जनता पार्टी का विजय शाह अब भारतीय सेना का अपमान कर रहे हैं सूफिया कुरैसी भारतीय सेना की एक बहादुर बेटी है इसलिए मैं फिर दोहरा रहा हूं

टोलर नेता एक रकम मंतव्य करेछन সেই মন্তব্যের ঘিরে বিতর্ক তৈরি হয়েছে বিজেপি নেতা মুকতার আব্বাস নাগবে কি বলছেন শুনবো वो बेवकूफ है कुछ लोग जो है वो जोश में होश खोने के आदि बन गए हैं अरे जिस परिवार ने पूरे के पूरे परिवार ने देश की सुरक्षा के लिए अपने समर्पित रहा हो पूरा देश जो है उनके इस परिवार के जो है वो राष्ट्रवादी संकल्प को सलाम कर रहा हो आप उस पर जो है उसकी इस तरह की उपमा देंगे इस तरह की बातें करेंगे तो जोश में होश खो के आप अपनी बेवकूफ़ी करेंगे और खुद आप हंसी का पात्र बनेंगे ये बिल्कुल अनएक्सेप्टेबल है निंदनीय है आरिति मोहती अपना के जानिए राखी প্রদেশ কংগ্রেস সভাপতি জিতু পটওয়ারি উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে যে মন্তব্য করেছেন বিজেপির মন্ত্রী তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বিজয় শাহের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে মামলা দায়েরের নির্দেশ হাইকোর্টের হাইকোর্ট জানিয়েছে মধ্যপ্রদেশের আদিবাসী বিষয়ক মন্ত্রী বিজয়ের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে আর আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবmodes সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র রুবি মন্ডল সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র লিপিকা ঘোষ আপনাদের দুইজনকে নিউজ টাইমে স্বাগত আমরা শোনালাম কি মন্তব্য করেছেন বিজেপির মন্ত্রী बृजेश শাহ এক রাতের এক মন্ত্রীর এরকম যে কথা কেন তিনি এই ধরনের কথা বললেন এত সেনাবাহিনীর অপমান করা হচ্ছে রুবিদি দেখুন ওনার বক্তব্যটা আমরা সবাই শুনেছি ওনাকে কিন্তু কোনো আমরা নাম মেনশন করতে দেখি যেখানে কংগ্রেস বারবার করে বলার চেষ্টা করছে যে কর্নেল সোফিয়া কুরিশির নাম নেওয়া হয়েছে আমার মনে হয় না কোথাও এখানে নেম নামটা মেনশন করা হয়েছে আমার খুব অবাক লাগছে যে এই অপারেশনে দুজন মহিলা ছিল তাহলে কংগ্রেস কি করে জানলো যে পার্টিকুলারলি কর্নেল কর্নেল সোফিয়া কুরিশির নামটাই নেওয়া হয়েছে এটা আমাদের কাছে খুব অবাক লাগছে কংগ্রেস এ ধরনের একটা অপারেশন কে আনসাকসেসফুল দেখানোর চেষ্টা করছে বদনাম চেষ্টা করছে খুব বিশ্বাস করুন এখানে যেখানে কোনো করে সেনাবাহিনীর নাম দিয়ে ইনক্লুডিং করে তাদের বদনাম করার চেষ্টা করা হচ্ছে কেন বদনাম করার চেষ্টা হচ্ছে এটা তো কংগ্রেস করছে যেখানে কোনো নাম মেনশন করেনি ওখানে তো আর মহিলা ছিল তাহলে তাকে কেন ইনক্লুডিং করা হলো না

হ্যাঁ বলছি যে রুবিদি কি বললে না রুবিদিকে নিয়ে তো রুবিদির কথা শুনে তো এই প্রোগ্রাম হবে না সব থেকে বড় কথা এতগুলো মিডিয়া বলছে আমরা প্রত্যক্ষ দেখলাম উনি যে কথা বললেন কি বললেন না বললেন কংগ্রেস শুধু কংগ্রেস বলছে কংগ্রেস বলছে একটা প্রোগ্রাম হয়ে যাচ্ছে এত মানুষ আলোচনা করছে আজ দুদিন ধরে নিউজ পেপারে আমরা দেখছি আজ দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি আর দুদিন ধরে টিভিতে আমরা দেখছি এত জায়গায় দেখছি আহ সেটা কংগ্রেসের হতাশা বলে ওনার মনে হতে পারে কিন্তু বাদবাকি সবার মনে হয় না যেটা কংগ্রেসের হতাশা আসলে ওনারা হিন্দু মুসলিম করেই এতদিন ধরে ভোটে জিতে এসেছেন এবং আগামীও আরো দুটো রাজ্যে ভোট রয়েছে সেই ভোট করবেন বলে ওরা ওনারা এখনো হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে যাচ্ছেন আরে এই হিন্দু মুসলিম করে ভারতবর্ষকে ভাঙা যাবে না ভারতবর্ষকে ভেঙে ফেলা যাবে না হাজার বিজেপি যত চেষ্টাই করুক ভারতবর্ষ অটুট থাকবে এইভাবে ভারতবর্ষকে ভাঙা যাবে না রুবিতে তাহলে কি সেনাবাহিনীতেও ধর্মের ভিত্তিতে ভাগ করার চেষ্টা চলছে দেখুন আপনি একটি নিউজ চ্যানেলে হোস্ট করছেন আপনি নিশ্চয়ই জানেন যে সেনাদের কোনো কোটা হয় না তো সুতরাং কেউ যদি কেউ ধর্মের ভিত্তিতে যদি কেউ ভাগ করতে চায় সেটা যদি কেউ করে থাকে এই মুহূর্তে যিনি মুখপাত্র হিসেবে রয়েছে কংগ্রেস থেকে তারা করার চেষ্টা করছে সেটা আমি একটু আগেও বলেছি এবং কোন নিউজ চ্যানেল কি দেখাচ্ছে আমরা জানি না তবে আমি খুব অবাক করছি যে নিউজ চ্যানেল কেন কংগ্রেসের কথা যাচ্ছে কারণ এখানে বুঝতে হবে এই অপারেশনটা ভীষণভাবে সাকসেস হচ্ছে

বিজেপি শাসিত মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ কর্নেল সোফিয়া মন্তব্য করেছেন সেই মন্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। আর কে আমরা আলোচনা করছি কংগ্রেস মুখপাত্র লিপিকা ঘোষ রুবিদে যে মন্তব্য করেছেন সেই মন্তব্য যথেষ্ট অশালীন ছিল তা মানতেই হবে তাহলে যৌন ইঙ্গিত বাহী মন্তব্য কেন করা হলো কি উদ্দেশ্য কি মনে করছেন দেখুন উনি কারোর নাম নেয়নি প্রথম কথা এবং আমরা যেটা দেখতে পাচ্ছি কংগ্রেস শুধু এই একটা বিষয় না প্রথম থেকেই দেখছি নরেন্দ্র মোদীজিকে নানাভাবে অ্যাটাক করার চেষ্টা করছে কোনো ক্লু পাচ্ছে না কোনো রকম ভাবে কোনো কিছু পাচ্ছে না বলে পাগলের মতো একটা মানে যা একটা ইস্যু তোলার চেষ্টা করছে কারণ ভারতীয় জনতা পার্টি যতবার ভারতবর্ষে দিতে যেমন অটল বিহারী বাজপেয়ীজী যখন এসছিলেন তখন ভারতবর্ষকে পরমাণবিক চুক্তিধর দেশ বানিয়েছিল এবং আজকে নরেন্দ্র মোদীজি একের পর এক ইতিহাস করছে এটা কংগ্রেস নিতে পারছে না কারণ কংগ্রেস তো শুধু ভারতবর্ষকে টুকরো করেছে এবং কংগ্রেস শুধু ভারতবর্ষকে একের পর এক ভারতবর্ষের জায়গা ছেড়ে দিয়েছে পাকিস্তানের জন্য এবং এবং ভারতবর্ষকে এক কথায় দুর্বল করে রেখেছিল তাই ভারতবর্ষকে এত শক্তিশালী হয়ে যেটা দেখে কংগ্রেস আর নিতে পারছে না তাই কংগ্রেস এই বিষয়টাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে যেখানে কিছু মিডিয়া চ্যানেল ইনভলভ হয়ে গেছে তা আমি বলবো যে রাজনীতি সব কিছু সব ঊর্ধ্বে গিয়ে আমার দেশ এবং আমার দেশ যে সফলতা দেখছে আমাদের প্রত্যেকটি বাহিনী প্রত্যেকটি বাহিনী এবং এই অপারেশন সিন্দুরে যারা ইনভলভ ছিল তাদের সবাইকে আমরা স্যালুট জানাই জয় হিন্দ ভারত মাতা কি জয় অবশ্যই অবশ্যই কেউ অপারেশন সিন্দুরের ঘোষে প্রশংসা করা হচ্ছে তবে সেখানে দাঁড়িয়ে বিজয় শাহ যে মন্তব্য করেছেন আপনাকে একটু কোটেশন বলি যে মন্তব্য করেছেন তোমরা যদি আমাদের বোনেদের বিধবা করো তোমাদেরই এক বোন আসবে তোমাদের পোশাক খুলে নিতে এটা কি খুব শালীন মন্তব্য বলে মনে করছেন সেটা সেটাও যদি আপনি বলেন তাহলে আমি এখানে একটা কথা ইনভলভ করব যেটা জঙ্গি বাহিনীর দ্বারা করার চেষ্টা করা হয়েছে না আমরা সেটা হচ্ছে পার্টিকুলারলি হ্যাঁ পার্টিকুলারলি হিন্দুদেরকে দেরকে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছিল তো তো সেখানে আমরা এটা বলে দিতে চেয়েছি যে এখানে কোনো বিচারিতা কোনো বিভাজন ভারতবর্ষে নেই ভারতবর্ষ सबका साथ सबका বিকাশের সাথে চলে তো সুতরাং এখানে আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা সেনাবাহিনী এক এবং পাকিস্তানের জঙ্গি বাহিনীকে ধ্বংস করব সেটা যেভাবেই হোক কে চাইলো দিচালিতা করতে পারবে না সে যে ধর্মেরই হোক সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে তো এখানে কোনো নেই কোনো কোনো অশ্লীল কোনো কথা নেই কারণ কোন আমি যেটা শুনেছি সেখানে যতবার কথা বলেছেন ততবার बहन বলেই কথা বলেছেন সুতরাং বোন বলে আখ্যা দিয়েছেন সেখানে কোনো অসম্মানও নেই এবং কারণ নাম উল্লেখও করালেন সেখানে জোর করে রাজনীতি করার কংগ্রেসের কোনো মানেই হয় না লিপিকা কি বলবেন বুঝতে পারছি কি বলবো আমার তো মনে হয় রুবিদির এই যে কংগ্রেসের ভূত দেখা কংগ্রেসের ভূত দেখাটা আমার মনে হয় এবারে ওনাকে পাল্টাতে হবে উনি শুধু নয় এ বিজেপি হলো কংগ্রেসের ভূত দেখছে আজকে দশ বছর ধরে কংগ্রেসের ভূত দেখছে এখানে একদম স্পষ্ট উনি বলেছেন যে ওরা আমাদের বোনেদের সিঁদুর মুছে ছিল আমরা ওদেরই একজনকে পাঠিয়ে বদলা নিয়েছি ওদের ধ্বংস করে দিয়েছি তে আবার তো স্পষ্ট বলা সোনিয়া কুরেশির কথা বলা হয়েছে

একদম এটা তো রাজনীতি জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন দেখুন আজকে আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে কত আনন্দের একটি বিষয় আমাদের পুনম কুমার সাউ কিন্তু ফিরে এসছেন এবং ভারতবর্ষ সে তাকে নিয়ে আসতে পেরেছে পাকিস্তানের থেকে নিয়ে আসতে পেরেছে সে যেভাবেই হোক সেটা বলেই হয়তো সম্ভব হয়েছে এই জয় আমাদের কাছে বিশাল বিশাল একটা একটা জয় আজকে আনন্দের বিষয় সেখানে যারা রাজনীতি করার চেষ্টা তাদেরকে জানাই করছে এছাড়া আর কিছু বলতে পারছি না কারণ ভারতবর্ষকে বদনাম করা দুর্বল করার যতই চেষ্টা করুক আর পারবে না ভারতবর্ষ অনেক এগিয়ে গেছে ভারতবর্ষ আগামী দিনে অনেক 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 আরো আরো ভালো জায়গায় যাবে সেটা আমরা দেখব লিপিকা দি যে কৃতিত্ব সেই কৃতিত্বকে কি ভোটে প্রভাবিত করার চেষ্টা করছে শাসক দল আমরা কথা লিপিকা দি শুনতে পাচ্ছেন হ্যাঁ লিপিকা দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে বিশাল জয় কোথাও কি শাসক দল সেখানে হচ্ছে ভোটে প্রভাবিত করতে চাইছে আমরা ভারতীয় সেনাবাহিনীকে সব সময় স্যালুট জানাই ভারতীয় সেনাবাহিনী তাদের যথাসাধ্য চেষ্টা করছে এবং চেষ্টা করেছে এবং আমরা তাদের ভারতীয় সেনাবাহিনীকে জল স্থল এবং বায়ু সমস্ত টোটাল তিন সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাই কিন্তু এই বিজেপি যে এটাকে নিয়ে যে রাজনীতি করছে যে রাজনীতি এর আগে আমরা পেহেলগাঁওতেও দেখেছি এই পুলওয়ামাতেও দেখেছি বালাকোট স্ট্রাইক নিয়ে যে রাজনীতি করেছিল ইলেকশনের আগে আবার সামনে ইলেকশন আসছে যে রাজনীতি করছে এই রাজনীতি আমরা করতে দেব না এই সেনাবাহিনী তাহলে কি রাজনীতি করা হয়েছে পুলওয়ামার ঘটনার পর অভিনন্দন অভিনন্দন জি কে ফিরিয়ে আনা হয়েছে সেটা ভুল হয়েছিল আজকে আজকে পূর্ণাম কুমার শাউকে ফিরিয়ানা হয়েছে সেটা ভুল আছে কি রাজনীতি করছেন কি বলছেন আর আগে কি হয়নি পাকিস্তান কি এর আগে কোনোদিন অ্যাটাক করেনি শুধু বিজেপির সময় বিজেপি এরকম করছে তাহলে তো বলতে হয় কংগ্রেস এত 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 টাইম ধরে ছিল তাহলে কংগ্রেস কি রাজনীতি করে পিকে পিকে কি উত্তর দেবেন পাকিস্তান আগাগোড়াই জঙ্গি একটা জঙ্গি হয়ে দাঁড়িয়েছে পাকিস্তান যখনই সময় পায় তখন একটা বিরতির তবে আমরা যে বিষয় আলোচনা করব যে মন্তব্য করেছেন মন্ত্রী বিজয় শাহ বিজেপি শাসিত রাজ্যের মন্ত্রী বিজয় শাহ তিনি যে মন্তব্য করেছেন তা মেদের পক্ষে যথেষ্ট অপমানজনক এই বিষয়টি নিয়ে আলোচনা করব সময় বিরতির